মিস। এবারে দেখি দ্বিতীয় বল, সুন্দর করে টার্গেট করে মারবে, যাবে, সাবাস, একটা। আরো দুইটা সুযোগ রয়েছে ভাই তোমার জন্য, চেষ্টা করো মনোযোগ দিয়ে। দুইটা, শেষের বল, সাবাস। চারটার মধ্যে তিনটা বল ঘুরন্ত বাস্কেটে বাঁধিয়ে ভাই তুমি পুরস্কার হিসাবে পেয়ে যাবে দুই কেজি আটা, দুই লিটার সয়াবিন তেলের বোতল, একটি বালতি, একটি বসার টুল, দুই কেজি চাউল, সাথে রয়েছে আরো দুই কেজি ছোলা। চারটার মধ্যে তিনটা বল রিসিভারে বাঁধিয়ে আমাদের এই ভাইও কিন্তু ছয় রকমের পুরস্কার জিতেছে। লাল বালতিতে সুন্দর করে পুরস্কার সাজিয়ে দেওয়া হচ্ছে। দুই হাত ভর্তি পুরস্কার নিয়ে সামনের দিকে চলে যাবে ভাই। এক এক করে আপনিও পাবেন চারটা বল মারার সুযোগ। আর ঘুরছে চারটা ঘুরন্ত বাস্কেট, দেখি কয়টা বল বাঁধাতে পারেন। একটা যাবে, দুইটা। এবারে তিন নাম্বার বল, দেখি যাবে কে? যাবে, মিস। বাকি রয়েছে আরো একটা বল, চেষ্টা করেন মনোযোগ দিয়ে। সাবাস, চারটার মধ্যে তিনটা বল বাঁধিয়েছেন আপনিও, আপনিও পেয়ে যাবেন ছয় রকমের পুরস্কার। একটি বালতি, একটি বসার টুল, দুই কেজি চাউল, দুই কেজি ছোলা, দুই কেজি মসুরের ডাল, সাথে রয়েছে আরো দুই কেজি চিনি। মনোযোগ দিয়ে চেষ্টা করবেন। সাবাস, একটা। আমার মনে হচ্ছে কাকা চারটা বাঁধাতে পারবে, দেখি কাকা চারটা বাঁধাতে পারে কিনা। মিস, যাবে, সাবাস, দুইটা, তিনটা। চারটার মধ্যে তিনটা বল বাঁধিয়েছেন কাকা, আর আপনি পেয়ে যাবেন ছয় রকমের পুরস্কার। পুরস্কার হিসাবে আপনার জন্য রয়েছে একটি বালতি, একটি বসার টুল, দুই কেজি চাউল, দুই কেজি ছোলা, সাথে রয়েছে আরো দুই কেজি মসুরের ডাল, সাথে রয়েছে আরো দুই কেজি চিনি। কাকাও মনোযোগ দিয়ে খেলেছে, তাই একসাথে অনেকগুলো পুরস্কার জিততে পেরেছে। লাল বালতিতে সুন্দর করে পুরস্কার সাজিয়ে দেওয়া হচ্ছে। দুই হাত ভর্তি পুরস্কার নিয়ে কাকা সামনের দিকে চলে যাবেন। তাড়াহুড়ো করবেন না, মনোযোগ দিয়ে খেলবেন, চেষ্টা করবেন চারটা বল বাঁধানোর। প্রথমটাই বাঁধিয়ে দিয়েছে, দেখা যাক বাকি তিনটা বল ভাই তিনটা রিসিভারে বাঁধাতে পারে কিনা। যাবে, সাবাস, দুইটা। মনোযোগ দিয়ে চেষ্টা করেন ভাই।
তিনটা। আমার মনে হচ্ছে ভাই শেষের বলটাও বাঁধাবে আর চার রকমের পুরস্কার ভাই জিতে নেবে। দর্শক বন্ধুরা দেখতে থাকেন, খেলা কিন্তু জমে উঠেছে, মেতে উঠেছে গ্রামের মানুষজন। ভাইও চারটা রিসিভারে বল বাঁধিয়ে জিতে নিয়েছে আট রকমের পুরস্কার। লাল বালতি ভাইয়ের হাতে ধরিয়ে দিয়েছে, সুন্দর করে পুরস্কার সাজিয়ে দেওয়া হচ্ছে লাল বালতিতে। একসাথে অনেকগুলো পুরস্কার জিতেছে, তাই আনন্দ করছে গ্রামের সবাই। দুই হাত ভর্তি পুরস্কার নিয়ে চলে যাবেন ভাই সামনের দিকে।